সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে হলো বুধবার, বুধবারে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর দেখো সকালবেলা চারিদিকে এরকম অগোছালো ছিল, তো সকাল সকাল আর কি সমস্ত পরিষ্কার করে টোরে নিয়ে তারপর কিন্তু রুটি তরকারিও করে নিয়েছি। আর এখন তোমার দাদাভাই বেরিয়ে যাচ্ছে অফিসে, আর আমি একটু ওই আগ বাড়িয়ে মানে দিতে যাব গেট পর্যন্ত। তাই আগে বাবুও যেত, এখনও পড়াশোনা করছে বলে আর যায়নি। তারপর এসে দেখো সকাল সকাল আসলে ওই যে ডাক্তারখানায় গিয়েছিলাম না, অনেকগুলো জামা কাপড় আর কি হাঁটতে যাই সন্ধেবেলা করে, তোমাদের সাথে শেয়ার করা হয় না সব সময়। আর এইভাবে আর কি অনেকগুলো জামা কাপড় বাইরে মানে জড়ো মতো হয়ে আছে আর কি, তোলা হয়নি। তো আজকে ভাবলাম সকাল সকাল একদম সমস্ত আর কি গুছিয়ে নিই, নিয়ে তারপর একেবারে ঘর টর মুছবো, আর ওই এদিকে তো আরও কাজ আছে সেগুলো সারবো। তো একে একে মানে সেরে নিচ্ছি। আর ওদিকে মাছটা বের করে রেখে দিলাম, কারণ বরফ ছাড়বে মাছটা, তারপর রান্না করব। আর যদিও আজকে রান্নাটা একটু দেরিতেই করব, কারণ প্রতিদিন তো সকালে ভাত খাই, সেই ভাত ঠান্ডা হয়ে যায়, সেই ভাত খাই, কারণ বাবু স্কুলে যায়, তো কিছু করার নেই, সকালের ভাতই আমরা বেলায় খাই, আর ভাত আমি ডবল করে করি না। আর আজকে যেহেতু ওই মানে বাবু স্কুলে যাবে না, তো বাড়িতে পড়বে, সেই জন্য রুটি তরকারিটা করে দিয়েছি তোমার দাদাভাইকে। আর আমরাও অবশ্য খাবো, আমি রুটি খাবো না, তবে তরকারি মুড়ি খাবো। তো পটল আলুর তরকারি মানে করেছিলাম, আর তোমার দাদাভাই রুটি খেয়েছে আর বাবু রুটি খেয়েছে। তো আমি ওই মানে আর কি রুটি আমাদের খাওয়া হয়নি, ভুল বললাম, তো দাদাভাইকে দিয়ে দিয়েছি। এখনও আমি কিন্তু রুটি খাইনি, কারণ এখনও সাড়ে নটা বাজেনি, আর সাড়ে নটার সময় বাবু খাবে, তো তার আগেই সময় ছিল, আমি কাজটা করে নিচ্ছি। তো গাছগুলো না দু একদিন হয়ে গেছে আনা হয়েছিল, আমার শরীরটা ঠিক ভালো না বলে আর মানে গাছগুলো বসানো হয়নি। তো সেই জন্য আজকে কী বার, বুধবার, গিয়েছিলাম রবিবার, সোম মঙ্গল দুদিন মানে বসানোই হয়নি। আর রবিবার যেহেতু আর কি বিকালের দিকে, রবিবারও বসানো যেত, কিন্তু ওই যে শরীরটা খারাপ ছিল, রবি সোম মঙ্গল তিন দিন ধরো ওই কাদা ছিল না, কাদার মধ্যে জল দিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম, এমনি খুব একটা অসুবিধা হয়নি, তবুও একটা মানে মাটিতে বসিয়ে দিলে ধরে যেত গাছটা আর কি। যাই হোক, শরীরটা ভালো ছিল না বলে আর বসানো হয়নি। আর এগুলো দেখো টাইম ফুল গাছ, তো টাইম ফুল গাছটা বসিয়ে দিচ্ছি। তো টাইম ফুল গাছ বসিয়ে দিয়ে তারপর হচ্ছে মানে ওই বড় যে নয়নতারা গাছগুলো বড় হয়ে গেছে না, একটা দুটো গাছই বাইরে বসিয়ে দেবো ভাবছি, এত বড় গাছ না ভিতরে টবের মধ্যে ঠিকঠাকভাবে হচ্ছে না, তো বাইরে মাটিতে বসিয়ে দেবো। আর ওই টবের মধ্যে চন্দ্রমল্লিকার গাছটা বসাবো আর গাঁদা ফুলের গাছ বসাবো। তো সেই জন্য এইরকম আর কি পরিকল্পনা করে নিয়েছি। তো এখন আগে টাইম ফুল গাছটা বসিয়ে দিচ্ছি।
টাইম ফুলগুলো বেশ ভালো লাগে, মানে দুল্প মতো হয়ে থাকে না, তার মধ্যে টাইমে টাইমে ফুলগুলো হয়, বেশ ভালো লাগে। তো অনেক দিন থেকে কিনবো ভাবছিলাম, আর যাওয়া হচ্ছিল না বলে কেনা হয়নি। তো যাই হোক, আজকে আর কি মানে আজকে না বললাম যে রবিবার গিয়েছিলাম, মাদুরও কিনেছিলাম, সেই দিনই কিনেছিলাম গাছগুলো। তো গাছগুলো শরীর আসলে ভালো ঠিকঠাক না লাগলে না মানে কোনো কাজ করতে এনার্জি লাগে না। যদি বলো রান্না খাওয়া এগুলো তো করতেই হবে, আমার বাড়িতে রান্না করারও কেউ নেই। আর মানে ঘর মোছা যেগুলো না করলে নয় সেগুলো, আর এই সব বাড়তি শখের জিনিস বলো গাছ বসানো, তো এই সবগুলো একদমই করতে ইচ্ছা হচ্ছিলো না। আর বেগুন চারাগুলো অবশ্য তোমার দাদাভাই বসাবে, তো ওগুলো রেখে দিয়েছি, কারণ ওগুলো না অনেক বড় বড় করে গর্ত করতে হবে, তারপর বসাতে হবে। তো সেই জন্য বড় বড় গর্ত করতে হবে, বসাতে হবে, তো সেই জন্য আর কি আমি ওগুলো বসাবো না। গা ফুল গাছগুলো আমি বসিয়ে দিচ্ছি, বেগুন চারাগুলো আর কি বড় মানে যে কালো বেগুন হয় সেই বেগুনের চারা, তো সেগুলো আর কি তোমার দাদাভাই বসাবে। আর এখন আমি ওই চন্দ্রমল্লিকা গাছ একটা বাইরে বসিয়ে দিয়ে এসেছি, আর মাটিতে, আর একটা টবে দিয়ে দিলাম। আর মাটিতে অবশ্য একটু ভালোই হয়, কিন্তু আমাদের মাটিটা না একটু খারাপ মতো, মানে বালি মাটি দিয়ে দিয়েছে। যে মানে ফুল গাছটা লাগাবে বলেই বালি মাটিটা কিনেছিল, কিন্তু আর কি যার কাছ থেকে কিনেছিল সে আর কি যাই হোক যেখান থেকে ও দিয়েছে আর কি মাটিটা পুরো বালি মাটি। তো গাছগুলো মানে হচ্ছে ঠিক কথা, কিন্তু খুব একটা মানে যে একটা গাছের যে তেজ থাকে সেভাবে কিন্তু হচ্ছে না। আর এই মাটিগুলো কিন্তু আমি আমাদের এই নতুন মাটি ফেলার আগে রেখে দিয়েছিলাম, ধরো তিন চার মাস একটা জায়গায় নিয়ে রেখে দিয়েছিলাম। তো সেই সময় তিন চার মাসের বেশি বোধহয় হয়ে যাবে, কারণ বর্ষার আগে মাটি ফেলা হয়েছে। তো বর্ষা চলে গেল, তিন চার মাস ধরে ছ মাস মতো হয়ে যাবে মাটিগুলো রেখে দিয়েছিলাম। কারণ ওই মাটিগুলো না ফেলে দিলে আর এই মানে পরে ভালো মাটি দেবে কি না দেবে। আর এই যখন মাটিটা ফেলেছিল দেখলাম যে এক জায়গায় জড়ো করে তারপর তো আবার মিতা দিয়ে ফেলতে হয়, তো সকালে গিয়ে দেখছি মাটিটা ভালো নয়, সেই জন্য আমি পুরোনো মাটি কিছুটা অনেকটাই মানে রেখে দিয়েছিলাম যাতে টবে দিতে পারি। তো যাই হোক, টব টব বসানো হয়ে গেছে ফুল গাছ। আর এখন দেখো ওই যে আমার নতুন নাইটিগুলো না লম্বায় অনেকটা বড় হয়েছে, তো সেগুলো একটু কেটে বাদ দিয়ে আর ওই সেলাই করে নিচ্ছি। মেশিন না থাকলে অবশ্য বাইরে দিতে হতো, কিন্তু যেহেতু আমার মেশিন আছে আমি আর মানে টুকটাক কাজের জন্য বাইরে কোনো কোথাও আর কি দিই না, আমি নিজেই করে নিই। তো সেই জন্য নিজেই করে নিচ্ছি। আর এইসব কাজগুলো করতে গেলে আসলে অনেকটা সময় লাগে, আর শরীর না ভালো থাকলে তো একেবারেই ভালো লাগে না। এগুলো এক্সট্রা কাজ তো সবই দেখছো, তো সেই জন্য রান্না টান্না তো আছে, ঘর মোছাও আছে, এখনও ঘরটা মোছা হয়নি। ভাবছি এই একেবারে সুতো টুতো কাটতে গেলে পড়ছে, তো সেগুলো করলে একেবারে ঝাঁট টাট দিয়ে তারপর আজকে আবার একটু ঝুল টুল ঝাড়ার ইচ্ছা আছে, তো সমস্ত করে তারপর করব। যদিও আমাদের খেতে খেতে এখন মানে ওই দেড়টা দুটো বাজে, তো রান্না একটু দেরি করে করলে কোনো অসুবিধা হবে না, সেই জন্যই আর কি একটু দেরি করে অন্যান্য কাজগুলো আর কি এভাবে সেরে নিচ্ছি। আর তা না হলে সকালবেলায় তো রান্না করে নিতে হয়, সকালবেলা রান্নাটা সেরে নিতে হয়। তো এই নাইটিটা সাদা মতো, এটা হচ্ছে স্লিভলেস, কিন্তু এটা গরমে পরার জন্য। তো এখন মানে ঠিকঠাক করে রেখে দিই, অনেক দিন থেকে এনে আনা ছিল, মানে সেলাই করার একটা সময় আলাদা লাগে, তো সেটা করে উঠতে পারছিলাম বলে, মানে পারছিলাম না বলে না করা হয়নি। তো আজকে একটু সময় বের করে নিয়ে ভাবলাম একেবারে কাজটা সেরে নিয়ে একেবারে এখানটা পরিষ্কার করে নেব। তো সেই জন্য এই মানে নাইটিগুলো সবই সেলাই করা হয়ে গেছে। আর কি নিচের দিকে একটু লম্বা হয় সেগুলো আমায় কেটে বাদ দিয়ে আবার হাতেও করা যায়, কিন্তু মেশিন আছে বলে একেবারে মেশিনেই করে নিচ্ছি। তো সেই জন্য মেশিনেই করে নেব। আর এই সাদাটা করলেই হয়ে যাবে। আর আগেও দুটো করেছিলাম, আজকে দুটো করলাম, আগে তিনটে করেছিলাম, আজকে দুটো করলাম। তো এইভাবে আর কি সমস্ত নাইটিগুলো করে নিচ্ছি। আসলে অনেকটা করে সেলাই তো আবার আমার একটু বেশিক্ষণ ঘাড়ে মানে নিচু হয়ে বসলে ঘাড় যন্ত্রণা করে। এমনি তো সমস্ত কাজ বাড়ির সংসারে যতই বলো না কেন ঘাড় তো নিচু করতেই হবে। একটা আনাজ কাটতে গেলে বলো, রান্না করতে বলো, আর বাসন মাজতে গেলে, সমস্ত ঘর মুছতে গেলে ঘাড় তো নিচু করতেই হয়। তো সেই জন্য আমি একটু চেষ্টা করি মানে অন্যান্য কাজগুলো সময় বুঝে শরীর ঠিকঠাক থাকলে তবে করতে চেষ্টা করি। তো দেখো ওগুলো করে নিয়ে এখন একটু ঘরগুলো ঝুল ঝেড়ে নিচ্ছি। ঝুল ঝেড়ে ঝাড় দিয়ে আসবাবগুলো মুছে নিয়ে একেবারে তারপর আসবাবগুলো আগে মুছে নেব, তারপর ঝাড় দিয়ে আর ঘরটা মুছে নেব, আর এদিকে রান্না বসিয়ে দেবো। তো আগে ঝুলটা ঝেড়ে নিই, তারপর রান্না করতে করতে আবার এদিকে আমি করতে পারি, কারণ ভাতটা হতে একটু সময় লাগে, তো ভাত বসিয়ে দিয়ে অনেক কাজ আবার করা যায়। তো এখন দেখো ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি সমস্ত ঘরে। আর মাকড়সাগুলো এমনই না, মানে দেখবে এক এক সময় এক একটা জায়গায় তুমি আজকে ঝুল ঝাড়লে কালকেই আবার ওই আসলে মাকড়সাগুলো যখন মানে ঠিকঠাক করে বেছে মেরে মানে পেরে যদি মেরে দেওয়া যায় তাহলে কিন্তু আর অতটা ঝুলটা সবসময় হয় না। তা না হলে কিন্তু যখন তখন ঝুল চারিদিকে ঝুল ভর্তি হয়ে যায়। তো সেই জন্য এইগুলো মাঝে মাঝে আমি এভাবে করে নিই। আর এবারে না ওইখানটায় দেখা হয়নি, একটু বড়ই ঝুল হয়ে গেছে, পিছনটায় ছিল তো, তো সেই জন্য ওখানটায় ঝুলটা থেকে আসলে মাকড়সা থাকলে না সেই মাকড়সাই চারিদিকে এসে চারিদিকে ঝুল ভর্তি করে দেয়। তো যাই হোক ঝুলগুলো এখন ঝেড়ে নিচ্ছি। ঝুলটা ঝেড়ে নিয়ে ঘরটা আসবাবপত্রগুলো একটু মুছে নিয়ে ঘরটা ঝাঁট দিয়ে আর আগে রান্নাটা বসাবো। আর রান্না করতে করতে ঘরগুলো পরিষ্কার থাকলে মুছতে একটু বেশি সময় লাগবে না, তো সেই জন্য এইগুলো আগে করে নিচ্ছি। এই আসবাবপত্র টত্রগুলো মুছতে একটু সময় লাগে, এদিক ওদিক নাড়াচাড়া করে মুছতে হয় তো। তো সেই জন্য সমস্তগুলো মুছে রেখে তারপর ভাতটা বসিয়ে দেবো। ভাত বসিয়ে দিয়ে আলু অবশ্য সিদ্ধ করা আছে। আর আজকে হবে ওই ভোলা মাছের ঝাল হবে আলু পেঁয়াজ টমেটো দিয়ে, আর ওদিকে হবে পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করব একটু, আর টমেটো দিয়ে, আর এদিকে ডিম ভাজা করব।
তো আজকে এইভাবেই মেনু মানে করেছি আর কি। আর সকালে তো রুটি তরকারি, পটল আলুর তরকারি আর রুটি হয়েছিল। তো এইভাবেই আজকে সমস্ত গুছিয়ে এদিকে আমি রেখে দিয়েছি। মানে আলু সিদ্ধ করা হয়ে গেছে সকালেই, কারণ সকালে আলু সিদ্ধ করে রেখে তারপর তো তরকারি করলাম। তো অনেক কাজ একটু এগিয়ে আমার আছে, তো বেশিক্ষণ আর সময় লাগবে না। আর পেঁপেটা আমি না যেদিন যেদিন দেরি হয় সেদিন কি করি, ওই পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে পেঁপেটা ভালো করে, আজকে নিরামিষভাবেই করব, তো ভালো করে মানে ভেজে নেব কড়ায়। ভেজে নিয়ে তারপর প্রেশার কুকারে সমস্ত মশলা দিয়ে জল দিয়ে দিয়ে দেবো, আর একটা সিটি মেরে নিলে তরকারিটা রেডি হয়ে যাবে। তা না হলে কিন্তু পেঁপে সেদ্ধ হতে অনেকটা সময় লাগে। সব সময় আমি এভাবে আর কি পেঁপেটা করে নিই। তারপর অনেক সময় পেঁয়াজ টিয়াজ দেওয়া হলেও ওরকমভাবে পেঁয়াজ টিয়াজ দিয়ে একেবারে মানে যেমন মাংস সমস্ত কষিয়ে নিয়ে তারপর প্রেশারে দিয়ে দেয় না, ওভাবে আমি করে নিই। তাহলে কী হয়, পেঁপেটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি একটু পেঁপেটা ডুমো ডুমো করে কুটি, সেই জন্য আবার একটু দেরি লাগে। অনেকে একটু মানে সরু সরু করে কুটলেও হয়ে যায়, তো আমার আবার ওটা করতে ভালো লাগে বলে ওভাবেই করেছি। তো সমস্ত কাটাকুটি করে সবজি সমস্ত রাখা ছিল, রাত্রিবেলায় কেটে রাখি জানো। আর বাবু তারপরে অবশ্য বলেছে যে স্কুলে যাব না, আর যদি বলতো তবুও শীতকালের দিনে না একটু সবজি টবজি রাত্রিবেলা কেটে রাখলে বেশ ভালো লাগে, নিজের সুবিধা মতো বেশ সময় মতো আর কি সমস্ত কাজ করে নেওয়া যায়। তো যাই হোক, দেখো এখন হচ্ছে আমি মানে রায় ঘরটা মুছে মানে এ করে দিলাম, দিয়ে বাবুর ঘরটা মুছে দিয়েছিলাম, তারপর রান্নাও করে নিয়েছি, কিন্তু ওগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই ডালটা কালকের ডাল ছিল, আর ডিম ভেজে নিয়েছি। আজকে মেনু এইরকমই ছিল। তো সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই তোমরা আমার পাশে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো বা মানে ফিরে এসেছে তোমার দাদাভাই, অনেক সবজি নিয়ে এসেছে, সেগুলো আবার কেটে সমস্ত ধুয়ে নিলাম। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এগুলো আবার রাত্রে তুলে রাখবো। তো টাটা।